প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মুক্ত পরিবেশে কিভাবে একটি মুরগির মাধ্যমে বিশ থেকে তিরিশটা, অনেক সময় এর থেকেও বেশি হয়ে থাকে, মুরগি পালন করা যায়। আপনাদের বাড়িতে যদি এরকম খোলা পরিবেশ থাকে সেক্ষেত্রে স্বল্প খরচ অর্থাৎ খরচ ছাড়াই আপনারা মুরগি পালন করতে পারবেন। এভাবে যদি আপনারা পাঁচ থেকে দশটা মুরগি পালন করেন সেক্ষেত্রে আপনার দুইশোটা পর্যন্ত মুরগি মুক্তভাবে পালন করতে পারবেন। এজন্য প্রয়োজন হবে আপনার খোলামেলা জায়গা, যেখানে ঘাস থেকে, কারণ এগুলো হচ্ছে ঘাস খেতে পছন্দ করে এবং বাড়িতে মাত্র এক থেকে দুইবার যদি আপনার খাবার দেন সেক্ষেত্রে অনেক সুন্দর সফলতা এখান থেকে আপনি লাভ করতে পারেন। আমি মনে করি যারা খামার করতে চান তারা যদি শুরুতে এভাবে যদি আপনারা মুরগি পালন করেন সেক্ষেত্রে অভিজ্ঞতা সহ আপনারা বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, সর্বপ্রথমে আপনি বড় ধরনের রিস্ক নেবেন না, না নিয়ে আপনারা ছোট্টভাবে মুরগি পালন করা শুরু করুন এবং বিস্তারিত বিষয়টা জানার চেষ্টা করুন। সকল কিছু জানা হয়ে গেলে পরবর্তীতে যদি আপনারা বেশি করে পালন করতে চান সেক্ষেত্রে খামার আকারে আপনি পালন করতে পারবেন এবং বাড়িতেও অল্প পরিমাণ জায়গা লাগবে। ঠিক এরকমই আপনারা যদি বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং বুঝেন তাহলে মনে করবো ভিডিওটা সার্থক।